ঘটনা ঘটেছে এই কি, উনি এসছেন এখান থেকে কিছুটা সামনে, ওনার বাড়ির সামনে কিছুটা রাবিশ ছিল, ওটা রাবিশটাকে তুলিয়েছেন। তোলাবার পর আমার মেয়ের বিয়ে তিন ডিসেম্বর, উনি আমাকে বললেন এই পাঁচিলটাকে রং করে দাও।
কে বলছে এটা?
খান্দা।
আচ্ছা,
তো আমার মেয়ের বিয়ে আছে, তো বললেন কি রং করে দিলে সামনেটা খুব ভালো হবে। আর যখন আমাদের মুখটা ওদিকে দেয়ালের ধারে গেছে, তখন ওই ছেলেটা এসে পেছন দিক দিয়ে সামনাসামনি করে গুলি মেরেছে, এই জায়গাটা মেরেছে পুরো একদম মাথায়। খান্দা পড়ে গেছেন, ওনাকে তোলার সময় এই রক্ত ফক্ত লেগেছে, দুটোকে তুলে আমি পাঠিয়ে দিলাম একজনকে। আমার প্রেশার হাই, আমি কোনো রকম করে বাড়ি গেছি, বাড়ি থেকে কিছুটা শান্তি হয়ে এসেছি। বাপরে বাপ।
যে যে মেরেছে তার সাথে কি কোনো আগের শত্রুতা ছিল?
হ্যাঁ, ওর জন্য ওর জন্য আগে খান্দাও জেল খেটেছেন, ঠিক আছে, সতেরো দিন না আঠেরো দিন জেল খেটেছেন। কিছু
তাদের দুজন কি ব্যবসায়িক সম্পর্ক, কিসের সম্পর্ক ছিল যে গুলি মেরেছে? আর যে
কোনো সম্পর্ক নেই ওনার সঙ্গে। ও এ করে বজরং দলে কাজ করে।
আচ্ছা,
হ্যাঁ,
কি ভাবছেন কেন গুলি করলো এসে, কেন মারলো?
কেন মারলো সেটা আগের থেকে ঝামেলা চলছে, ঠিক আছে।
মানে ওদের দুজনের আগে থেকেই পরিচয় ছিল।
হ্যাঁ, ও আগে থেকে খুব ঝামেলা চলছে। দুজন দুজন কি এনি তো ব্যস্ত, এনার তো এত কারবার, এনি তো কারোর সঙ্গে সম্পর্কে।
কি কাজ করেন খান্দা?
খান্দা আশি সত্তর আশি খানা গাড়ি আছে,
লরি।
লরি কন্টেনার।
আচ্ছা, আর রঞ্জন কি করে?
ওই রঞ্জন তো ঘুরে বেড়ায়, আবার আর ছেলে।
প্রকাশ্য দিবালোকে কোন্নগরে গুলি চলল। সকাল দশটা সাড়ে দশটার সময় একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে, পাশ থেকে এসে আরেকজন তার মাথার কাছে গুলি করলো এবং তারপর চলেও গেল। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গ। আমরা বারবার যেটা বলছি যে পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই, এখানে প্রচুর পরিমাণ বেআইনি অস্ত্র ঢুকেছে এবং দুষ্কৃতকারীদের মুক্তাঞ্চল তৈরি হয়েছে। তারও আরো একটা উদাহরণ কোন্নগরের ঘটনা সারা রাজ্য জুড়ে চলছে। আজকে কোন্নগরে ঘটেছে, কালকে আপনার পাড়াতে ঢুকবে। সেই জন্য আমরা যেটা বারবার বলছি, দফা এক দাবি এক, স্বাস্থ্যমন্ত্রী এবং যে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তার পদত্যাগ। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ ছাড়া রাজ্যের শাসন ব্যবস্থা শৃঙ্খলা আসতে পারে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।